আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। আজকের আলোচনায় আমরা জানবো ক্যাপাসিটর কেন ডিসিকে বাধা দেয়। ডিসি সোর্স বলতে কী বোঝায়? ধরুন ব্যাটারি বা সোলার প্যানেল হতে বা ডিসি জেনারেটর হতে যে ধরনের সোর্স আর কি। ধরুন যে এটি দিয়ে একটা সোর্স, একটা লাইট, যদি এটা একটা সোর্স, এই প্রান্তের তার দিয়ে এই পাশে আমি একটি ছোটো ভাল্বকে জ্বালাবো, ঠিক আছে, এইভাবে পজিটিভ নেগেটিভ দিয়ে, তো বাল্বটা কিন্তু স্বাভাবিক অবস্থায় জ্বলবে। কিন্তু এর মধ্যে যদি যখন আমি একটা ক্যাপাসিটর অ্যাড করে দিব, ঠিক আছে, যে একটা ক্যাপাসিটর অ্যাড করে দিলাম, তখন এই বাল্বটা আর জ্বলবে না। এটাই বোঝানো হচ্ছে যে ডিসিতে এই ক্যাপাসিটরটি থাকলে এসিতে কিন্তু আপনি ক্যাপাসিটর দিলে বা যদি ইন্ডাক্টর লাগান সেই ক্ষেত্রে হিসাবে বাল্ব কিন্তু জ্বলবে, ঠিক আছে, ইন্ডাক্টর ক্যাপাসিটর হিসাব আছে। কিন্তু ডিসি যেটা সরাসরি ডাইরেক্ট কারেন্ট আর কি, এইখানে দিলে এটা আর জ্বলবে না। তার কারণ হলো দেখুন যে আমরা কি জানি যে ডিসিতে কোনো ফ্রিকোয়েন্সি নাই, একমুখী বিদ্যুৎ প্রবাহ, পরিবর্তনশীল নয়। এটা হলো ডিসি। ডিসি একদিকে যায়, মানে এক অপরিবর্তিত থেকে একদিকে বিদ্যুৎ সরবরাহ করে, আর এসি হলো পরিবর্তনশীল বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে, একবার নেগেটিভ হচ্ছে, একবার পজিটিভ হচ্ছে, আবার শূন্যতা আসছে, এইভাবে সাইকেল অনুসারে পরিবর্তন হয়। তার মানে এইখানে কোনো ফ্রিকোয়েন্সি নাই, আর এইখানে ফ্রিকোয়েন্সি স্বাভাবিক অবস্থায় বাংলাদেশের জন্য 50 হার্টজ, ঠিক আছে, মানে প্রতি এভাবে 50টি সাইকেল সম্পূর্ণ করে প্রতি সেকেন্ডে এসি। আর ডিসিতে যেহেতু সাইকেল সম্পাদন হয় না, তার মানে এটা ফ্রিকোয়েন্সি 0। এখন আসি যে ক্যাপাসিটরের একটি ক্যাপাসিট্যান্স এর হিসাব কি, 2 পাই এফ সি, ঠিক আছে। তো এখন তার মানে এই বাধাটা আমরা দেখতে চাচ্ছি যে ক্যাপাসিটরের যে বাধাটা, ঠিক আছে, 1 2 পাই ইন্টু 0 ইন্টু সির মান যেটাই থাকুক, তার মানে এটা কিন্তু সির মান একটা আমরা ধরে নিতে পারি 3 ঠিক আছে, 1 4, সেই ক্ষেত্রে এটা 0, তার মানে ইনফিনিটি। অর্থাৎ ডিসিতে যখনই আপনি ক্যাপাসিটর সংযুক্ত করবেন, ঠিক আছে, তখন এই জিনিসটা একদমই একটা অসীম বাধা হয়ে যাবে, মানে একদম মানে কাটা রাস্তা হয়ে গেল যে এখান দিয়ে কারেন্ট বা মানে বিদ্যুতের যে প্রবাহ এটার ফ্লো হতে পারবে না। তার মানে বাল্বটা একটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এটি একটি অফ সুইচ হিসাবে তখন কাজ করবে, যার কারণে ডিসিতে ক্যাপাসিটর সংযুক্ত থাকলে এই ডিসি সোর্সে আর বিদ্যুৎ ফ্লো হতে পারে না। আশা করি ক্লিয়ার। এই হলো মূল উদ্দেশ্য যে ডিসিতে কোনো ফ্রিকোয়েন্সি না থাকায় তার বাধার পরিমাণ অসীম হয়ে দাঁড়ায়, এই জন্য ডিসি সোর্সে ক্যাপাসিটর সংযোগ করলে কারেন্ট ফ্লো হতে পারে না, অথবা ক্যাপাসিটর ডিসিকে বাধা প্রদান করে। সবাইকের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।